চন্দ্রমহল ঘোরা শেষে আমরা চলে আসলাম বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। মসজিদের প্রবেশদ্বারে রয়েছে টিকিট কাউন্টার। এইখান থেকে প্রাপ্তবয়স্ক দেশীয় দর্শনার্থীদের জনপ্রতি ত্রিশ টাকা করে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য দশ টাকা আর বিদেশি দর্শনার্থীদের জন্য পাঁচশো টাকা। তবে সার্কভুক্ত দেশের বিদেশিদের জন্য দুশো টাকা। তবে পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য কোনো টিকিট লাগবে না, তারা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। আজকের দিনটা একদম বিশেষ। অনেক দিন ধরে আমরা প্ল্যান করছিলাম পরিবার নিয়ে ইতিহাসের শহর বাগেরহাট ঘুরতে যাব। শেষ পর্যন্ত সেই দিনটি এসে গেল আর আমরাও বাগেরহাটে চলে এসেছি। এখন আমরা বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদের মধ্যে অবস্থিত যে জাদুঘরটি আছে তার মধ্যে প্রবেশ করলাম। জাদুঘরের মধ্যে অনেক পুরানো জিনিসপত্র রয়েছে, তবে জাদুঘরের সুরক্ষার্থে আমরা ছবি বা ভিডিও তুললাম না বাকি অংশগুলো, আর ওখানে অনুমতিও নাই ওইগুলা তোলার জন্য। এবার আমরা বের হয়ে চলে যাচ্ছি মসজিদের দিকে। দূর থেকেই চোখে পড়তে মুগ্ধ হয়ে গেলাম। লাল পোড়া মাটির দেয়ালে সূর্যের আলো পড়ে যেন ঝলমল করছে ইতিহাসের গৌরব। এটাই সে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাটের প্রাণ, বাংলাদেশের স্থাপত্য ইতিহাসের এক অনন্য প্রতীক। হ্যাঁ, নামটা ষাট গম্বুজ, কিন্তু মজার ব্যাপার হলো এখানে আসলে আছে সাতাত্তরটি গম্বুজ। তবুও সবাই একে ষাট গম্বুজ বলেই চেনে, কারণ ষাট সংখ্যাটি একসময় প্রতীকীভাবে ব্যবহৃত হতো প্রচুর বা বিশাল বোঝাতে। তিনি তখন বাগেরহাট এলাকাকে গড়ে তুলেছিলেন একটি পূর্ণাঙ্গ শহর হিসাবে। এই মসজিদটি তৈরি করেছিলেন মহান সাধক ও প্রশাসক খান জাহান আলী প্রায় পনেরো শতকের দিকে। তার নাম ছিল খলিফাতাবাদ। মসজিদের দৈর্ঘ্য প্রায় একশো ষাট ফুট, প্রস্থ একশো আট ফুট। ভেতরে রয়েছে ষাটটি পাথরের স্তম্ভ আর তাদের ওপরে বসানো সাতাত্তরটি গম্বুজ। এই স্তম্ভগুলোই পুরো ছাদের ভার বহন করে। লাল পোড়ামাটির ইট, পুরো দেয়াল আর খিলানগুলো সব কিছুতেই আছে মধ্যযুগীয় ইসলামী স্থাপত্যের ছাপ। ভেতরে ঢুকলে মনে হয় সময় থেমে গেছে। এখানকার প্রতিটি ইটে আছে ইতিহাসের ছোঁয়া। যখন হাঁটছি মনে হচ্ছে যেন শত বছর আগের মানুষদের পায়ের শব্দ এখনো ভেসে আসে।
তো আমরা এখন আছি ষাট গম্বুজ মসজিদের সামনে সাথে আর আমার।